Advantage Assam two point zero দুদিনব্যাপী বিনিয়োগ সম্মেলন শুরু আজ থেকে। লক্ষ্য বিদেশি বিনিয়োগের ফলে অর্থনৈতিক উন্নয়ন রাজ্যের। অ্যাডভান্টেজ আসামে যোগ দিতে আন্তঃরাষ্ট্র থেকে বহু বিনিয়োগকারীদের আগমন ভারতের আসাম রাজ্যে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিদেশ মন্ত্রী সহ বিদেশ থেকে আগত অতিথিদের স্বাগতম। রাজ্যের বিভিন্ন জনগোষ্ঠীর ঝুমুর বিনোদন। আসামে বসবাসকারী চা জনগোষ্ঠীর ঝুমুর বিনোদিনী উপভোগ করার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনকে ঘিরে গুয়াহাটিতে এক উৎসব মুখর পরিবেশ পরিলক্ষিত হয় সোমবার সন্ধ্যায়। সন্ধ্যে ছটা নাগাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর সরাসরি বিমানবন্দর থেকে সরুসজাই স্টেডিয়ামের অভিমুখে যাত্রাকালে প্রায় দু কিলোমিটার এলাকা জুড়ে রাস্তার দুপাশে হাজারো জনতা প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর উদ্দেশ্যে ভিড় করতে দেখা গেছে। তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট জিরোতে যোগ দিতে অতিথির আসন অলঙ্কৃত করেন। সোমবার সন্ধ্যায় স্টেডিয়ামে প্রায় ন হাজার চা জনগোষ্ঠীর শিল্পীদের ঝুমুর নৃত্য পরিবেশন দেখে আপ্লুত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আন্তঃরাষ্ট্রের অতিথিরা। এই অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম সরকারের ক্যাবিনেট মন্ত্রী, বিধায়ক ছাড়াও বহিরাজ্যের নেতা মন্ত্রীদের অংশ নেওয়ার সুযোগ করে দেওয়া হয়। উল্লেখ্য যে Advantage Assam two point zero মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করতে প্রস্তুতি নিচ্ছে আসাম সরকার। উদ্বোধন করবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই অ্যাডভান্টেজ আসাম প্রকল্পের মূল লক্ষ্যই হল অর্থনৈতিক সচ্ছল করা আসামকে। এখানে বিদেশি বিনিয়োগকারীরা বিভিন্ন উৎপাদন কেন্দ্র, বিভিন্ন ব্যবসায়িক ঘাঁটি স্থাপনে আসামের বেকারত্ব এবং অর্থনৈতিক উন্নয়ন সফল হওয়ার মূল লক্ষ্য বিন্দুই Advantage Assam two point zero. আর এই সফলতা কামনা করতে যোগ দিয়েছেন দেশের অর্থনীতিবিদ সহ বিদেশ মন্ত্রী, অন্যান্য আধিকারিক সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব মিলিয়ে অ্যাডভান্টেজ আসামকে কেন্দ্র করে গুয়াহাটিতে এক ধরনের উৎসব মুখর পরিবেশ গড়ে উঠেছে।
সবাইকে আমার জোহার। মোর ভাই বহন সব, তাহানেকের কি খবর?
यहाँ एक अद्भुत माहौल है, ऊर्जा से भरा हुआ माहौल है। झूमर नृत्य के आप सभी कलाकारों की तैयारी हर तरफ नजर आ रही है। इस जबरदस्त तैयारी में चाय बागानों की सुगंध भी है और उनकी सुंदरता भी है। और आप तो जानते ही हैं, चाय की खुशबू और चाय के रंग को एक चाय वाले से ज्यादा कौन जानेगा। एक समय था जब देश में असम और पूर्वोत्तर के विकास की भी उपेक्षा हुई, लेकिन अब पूर्वोत्तर की संस्कृति का ब्रांड एम्बेसडर खुद मोदी ही बन चुका है।
গুয়াহাটি থেকে আলিমন নেছার রিপোর্ট, Yubo Bichitra.